দেখুন দুষ্কৃতির নয় ওখানে ওখানে তৃণমূলের অঞ্চল প্রধান ছিল তার উপস্থিতিতে যেভাবে সাধারণ মানুষের চড়াও চড়াও হলো তিনি না তার সাথে লোকজন যেভাবে সত্যি আমাদের ওপরে আমি একজন বিধায়ক হিসাবে ওখানকে ওখানে পরিষেবা দেওয়ার জন্য যাচ্ছিলাম আমি গিয়েছিলাম অবশ্য তার যাওয়ার আগে থেকে ওখানে ঠেলাঠেলি হচ্ছে আমাদের যারা কর্মী সমস্ত তাদের উপরে চড়াও হয়েছে এবং সাধারণ মানুষ যারা পরিষেবা নিতে আসছে তারা ভয় আর আসতে পারছিল না

তার থেকে অনেক বেশি মানুষ এবছরের জানুয়ারি তার প্রস্তুতি ছিল বিভিন্ন নেতৃত্ব নেতৃত্বরা সমিতির এবং জেলা পরিষদে যারা বিজয়ী আমাদের আছেন তারা সকলে আমাদের আজকে আলোচনাতে ছিল আপনারা দেখেছেন এবং স্বতঃস্ফূর্ত আলোচনা হয়েছে আমাদের টার্গেট এবার হয়েছে যে গত বছরে আমরা সেই অর্থে মহিলাদেরকে অত উজ্জীবিত করতে পারেনি তারপরেও পাঁচশো অধিক মহিলা রক্ত দিয়েছে এবছর সেটা আমরা হাজারের পার করতে চাইছি শুধু মহিলাই যাতে হাজার রক্ত দেয় তার প্রচেষ্টা চালাচ্ছি আমরা আশা করছি আমাদের এই রক্তদান মহোৎসব সাফল্যের উচ্চ শিকারে পৌঁছাবে ভাঙরের মানুষের সহযোগিতা নিয়ে ভাঙরের সুনাম আবার রাজ্যের চারিদিকে ছড়িয়ে পড়বে টোটাল রক্ত টার্গেট আছে আপনাদের সাতাশো কুড়ি জনের বেশি রক্ত টার্গেট আছে দেখা যাক না কথা হয় একদিন হবে না একদিনই হবে গত বছরে দশটা দশ জায়গায় হচ্ছিল দশটা অঞ্চলে দশটা হচ্ছিলো এ বছর আমরা সেটা করছি না এ বছরে আমরা এক জায়গাতে করছি আর দু হাজার আহ আপনার বাইশে করেছিলাম সেটা এক জায়গাতেই করেছিলাম যে কি গ্রুপের রক্ত আছে সেটা না বেশ কিছু বিষয় যারা রক্ত দিতে চায় না অনেক সময় তারা ইচ্ছা করলে হয়তো অনেক সময় তাদের সচেতনতার অভাবে তারা খেয়ে নেয় রক্ত দেওয়ার কম প্রায় তিন ঘন্টা আগে ভারী খাবার খেতে হয় সেই সময়ের মধ্যে কোনো ভারী খাবার খেতে নাই সেইগুলো সচেতন করা এবং যে রক্ত দেবে হ্যাঁ যে রক্ত দেবে তারা তাদেরকে নিয়ে আসা এবং দায়িত্বশীল পৌঁছে সাথে সাথে আর অনেক ক্ষেত্রে অনেক অনেক আমাদের ভুল ক্ষেত্রে হয়েছে বা হয়ে থাকে যে তাদের রক্তের গ্রুপ থেকে শুরু করে অনেক সমস্যা হয় রক্ত প্রদানের ক্ষেত্রে কোনো সমস্যা নেই যা দেবো তার থেকে যা মানুষ ডোনেট করবে তার থেকে বেশি রক্ত ব্যবস্থা করে দেবো আহ ওই আপনার যে গ্রুপ কোন গ্রুপ কার কি গ্রুপ আমরা সল্প দিনের মধ্যে তাদের কাছে সেটা পৌঁছে দেবো সে দিনটা লাগছিলো পাঁচই জানুয়ারি রবিবার সকাল নটা থেকে শোনপুর সবজি বাজারে আমরা রক্তদান মহোৎসব করতে চলেছি দু হাজার পঁচিশ সালে অন্য প্রশ্ন করবো ভাইয়া বলছিলাম ভাইটি আর আর জি করের ঘটনাটি ঘটে গেছে বেশ চার মাসের অধিক হয়ে গেছে এখনো পর্যন্ত বিধানসভাতে তিন জায়গা বিজেপি করার কথা ছিল আপনি প্রথম যেখানে গোবিন্দপুরে গিয়েছিলেন সেখানে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে বিভিন্ন মানুষ আক্রান্ত হয়েছে আমরা দেখেছি ছেলে দেখুন দুষ্কৃতি নয় ওখানে ওখানে তৃণমূলের অঞ্চল প্রধান ছিল তার উপস্থিতিতে যেভাবে সাধারণ মানুষের ওপরে চড়াও হলো তিনি না চড়াও হলো তার সাথে লোকজন যেভাবে চড়াও হলো সত্যি আমাদের ভাবাচ্ছে আমি একজন বিধায়ক হিসাবে ওখানে ওখানে পরিষেবা দেওয়ার জন্য যাচ্ছিলাম আমি গিয়েছিলাম অবশ্য তার যাওয়ার আগে থেকে ওখানে ঠেলাঠেলি হচ্ছে আমাদের যারা কর্মী সমস্ত তাদের উপরে চড়াও হয়েছে এবং সাধারণ মানুষ যারা পরিষেবা নিতে আসছে তারা ভয় আর আসতে পারছিল না তো এটা তৃণমূল কংগ্রেস কোন জায়গায় পৌঁছে বুঝতে হবে তাদের অবস্থা খুব খুবই শোচনীয় সে তাদেরকে হিংসা করতে হচ্ছে এই হিংসা করে আইসেফকে আটকে রাখতে পারবে না বা বিধায়কের পরিষেবা থেকে মানুষকে আটকে রাখতে পারবে না আপনি এর আগে বিভিন্ন ভাবে রক্তদান শিবির ভঙ্গন করেছেন এবার দেখছি সামনে করবে আশা করছি আমি রক্তদান মহোৎসব হচ্ছে এটা গতবারে সাতাশো কুড়ি জন রক্ত দিয়েছিল তার থেকে অনেক বেশি মানুষ এবছরের এবার ছড়ে রক্ত দেবে পাঁচই জানুয়ারি তার আজকেটা প্রস্তুতি ছিল বিভিন্ন বুথের নেতৃত্ব অঞ্চলের নেতৃত্বরা সমিতির এবং জেলা পরিষদে যারা বিজয়ী আমাদের আছেন আইএসএফ এ তারা সকলে আমাদের আজকে আলোচনাতে ছিল আপনারা দেখেছেন এবং স্বতঃস্ফূর্ত আলোচনা হয়েছে আমাদের টার্গেট এবার হয়েছে যে গত বছরে আমরা সেই অর্থে মহিলাদেরকে অত উজ্জীবিত করতে পারিনি তারপরেও পাঁচশো অধিক মহিলা রক্ত দিয়েছে এবছরে সেটা আমরা হাজারের পার করতে চাইছি শুধু মহিলাই যাতে হাজার রক্ত দেয় তার প্রচেষ্টা চালাচ্ছি আমরা আশা করছি আমাদের এই রক্তদান মহোৎসব সাফল্যের উচ্চ শিকারে পৌঁছাবে ভাঙড়ের মানুষের সহযোগিতা নিয়ে ভাঙড়ের সুনাম আবার রাজ্যের চারিদিকে ছড়িয়ে পড়বে টোটাল কত রক্ত টার্গেট আছে আপনাদের সাতাশো কুড়ি জনের বেশি রক্ত টার্গেট আছে দেখা যাক না কথা হয় একদিন হবে না একদিনই হবে গত বছরে দশটা দশ জায়গায় হচ্ছিল দশটা অঞ্চলে দশটা হচ্ছিল এবছর আমরা সেটা করছি না এবছর আমরা এক জায়গাতে করছি আর দু হাজার আহ আপনার বাইশে যেটা করেছিলাম সেটা এক জায়গাতেই করেছিলাম না বেশ কিছু বিষয় যারা রক্ত দিতে চায় না অনেক সময় তারা ইচ্ছা করলে হয়তো অনেক সময় তাদের সচেতনতার অভাবে তারা খেয়ে নেয় রক্ত দেওয়ার কম বেশি প্রায় তিন ঘন্টা আগে ভারী খাবার খেতে হয় সেই সময় মধ্যে কোনো ভারী খাবার খেতে নাই সেইগুলো সচেতন করা এবং যে রক্ত দেবে হ্যাঁ যে অঞ্চলের নেতৃত্বরা সমিতির এবং জেলা পরিষদে যারা বিজয়ী আমাদের আছেন আইএসএফ এ তারা সকলে আমাদের আজকে আলোচনাতে ছিল আপনারা দেখেছেন এবং স্বতঃস্ফূর্ত আলোচনা হয়েছে আমাদের টার্গেটে এবার হয়েছে যে গত বছরে আমরা সেই অর্থে মহিলাদেরকে অত উজ্জীবিত করতে পারিনি তারপরেও পাঁচশো অধিক মহিলা রক্ত দিয়েছে এবছরে সেটা আমরা হাজারের পার করতে চাইছি শুধু মহিলাই যাতে হাজার রক্ত দেয় তার প্রচেষ্টা চালাচ্ছি আমরা আশা করছি আমাদের এই রক্তদান মহোৎসব সাফল্যের উচ্চ শিকারে পৌঁছাবে ভাঙড়ের মানুষের সহযোগিতা নিয়ে ভাঙড়ের সুনাম আবার রাজ্যের চারিদিকে ছড়িয়ে পড়বে টোটাল কত রক্ত টার্গেট আছে আপনাদের সাতাশো কুড়ি জনের বেশি রক্ত টার্গেট আছে দেখা যাক না কথা হয় একদিন হবে না একদিনই হবে গত বছরে দশটা দশ জায়গায় হচ্ছিল দশটা অঞ্চলে দশটা হচ্ছিল এবছর আমরা সেটা করছি না বছরে আমরা এক জায়গাতে করছি আর দু হাজার আহ আপনার বাইশে যেটা করেছিলাম সেটা এক জায়গাতেই করেছিলাম না বেশ বিষয় যারা রক্ত দিতে চায় না অনেক সময় তারা ইচ্ছা করলে হয়তো অনেক সময় তাদের সচেতনতার অভাবে তারা খেয়ে নেয় রক্ত দেওয়ার কম প্রায় তিন ঘন্টা আগে ভারী খাবার খেতে হয় সেই সময়ের মধ্যে কোনো ভারী খাবার খেতে নাই সেইগুলো সচেতন করা এবং যে রক্ত দেবে হ্যাঁ যে রক্ত দেবে তারা তাদেরকে নিয়ে আসা এবং দায়িত্বশীল ভূত কমেডি গিয়ে তাদের পৌঁছে দেওয়া তো এগুলোর সাথে সাথে আর অনেক ক্ষেত্রে অনেক আমাদের ভুল অনেক ক্ষেত্রে হয়েছে বা হয়ে থাকে যে তাদের রক্তের গ্রুপ থেকে শুরু করে অনেক সমস্যায় সমস্যা হয় রক্ত প্রদানের ক্ষেত্রে কোনো সমস্যা নেই যা দেবো তার থেকে যার মানুষ ডোনেট করবে তার থেকে বেশি রক্ত আমরা ব্যবস্থা করে দেবো ওই আপনার যে গ্রুপ কোন গ্রুপ কার কি গ্রুপ আমরা স্বল্প দিনের মধ্যে তাদের কাছে সেটা পৌঁছে দেবো দিনটা পাঁচই জানুয়ারি রবিবার সকাল নটা থেকে সোনপুর সবজি বাজারে আমরা রক্তদান মহোৎসব করতে চলেছি দু হাজার পঁচিশ সালে অন্য প্রশ্ন ভাইয়া বলছিলাম ভাই কে আর জি করের ঘটনাটি ঘটে গেছে বেশ চার মাসের অধিক হয়ে গেছে এখনো পর্যন্ত